ছোট ছোট কয়েকটা খবর আপনারা নজর দেন এবং দেখেন দেশে কোন মেলা জমেছে। আপনারা, আমি খুব সংক্ষেপে সংক্ষেপে কয়েকটা খবরের দিকে নজর দিচ্ছি আপনাদেরকে। সমকালে একটা খবর আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধীদের পৃষ্ঠপোষকদের নিয়োগের পেছনে প্রভাব খাটানো হয়েছে। একটু সামান্য সময়, কয়েক সেকেন্ড। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরে অনুসন্ধান কাম তথ্য কর্মকর্তা পদে অ্যাডহক ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পৃষ্ঠপোষক রাশেদুল ইসলাম ওরফে রাশেদ রাজন গত সোমবার চাকরিতে যোগ দিয়েছেন। তবে তার নিয়োগের পেছনে ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক প্রভাব খাটিয়েছেন বলে দাবি করেছেন ক্যাম্পাসে ক্রিয়াশীল বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা। তারা বলছেন, স্বজনপ্রীতি এবং ক্ষমতার অপব্যবহার করে এই নিয়োগ দিয়েছে প্রশাসন। গেল একটা। তারপরের খবর আছে, দেখেন সারা দেশে ৫,০০০ চিকিৎসক নিয়োগ দিবে সরকার, পুলিশ নিয়োগ দিবে, এবার চিকিৎসক নিয়োগ দিবে। এইগুলা কাজের জন্যই ওনারা ক্ষমতায় এসছেন। ৪১ জেলায় নতুন সিভিল সার্জন নিয়োগ। বাংলাদেশের মনে ইতিহাসে এই প্রথম একসাথে দেখেন দেশের ৪১ জেলায় নতুন সিভিল সার্জন নিয়োগ দিয়েছে সরকার। গত রোববার স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে জারি করা পৃথক দুইটি প্রজ্ঞাপনে এই আদেশ দেওয়া হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপসচিব সানজিদা শারমিন সই করেছেন প্রজ্ঞাপনে। এতে বলা হয়েছে, বদলি পদায়নকৃত কর্মকর্তাগণ আগামী বৃহস্পতিবারের মধ্যে বদলিকৃত কর্মস্থলে যোগদান করবেন, অন্যথায় আগামী রোববার থেকে বর্তমান কর্মস্থল থেকে তাৎক্ষণিক অবমুক্ত মর্মে গণ্য হবেন। শেষ না এখানে, এবার নজর দিন আর একটু গভীরে কোথায় যাচ্ছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কক্ষে তুমুল বাকবিতণ্ডা হট্টগোল। কেন? কুষ্টিয়ায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কক্ষে প্রশাসনের বিভিন্ন পদে দায়িত্বরত শিক্ষক কর্মকর্তা, ছাত্রদলের নেতাকর্মী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে তুমুল বাকবিতণ্ডা ও হট্টগোল হয়েছে। রেজিস্ট্রার পদসহ কয়েকটি পদে নতুন নিয়োগ দেয়া নিয়ে মঙ্গলবার বেলা ১টার দিকে এ ঘটনা ঘটে বলে বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গেছে। এদিকে এই হট্টগোলের কয়েকটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছে। এ নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। এর সময় ক্যাম্পাসে কর্মরত সাংবাদিকরা উপাচার্যের কক্ষে প্রবেশ করতে গেলে তাদের বাধা দেওয়া হয়। আচ্ছা, শেষ না ভাই, একটুখানি, এই আমরা একদম শেষ পর্বে চলে আসছি কাহিনীর, মানে আজকের মতো রিপোর্টের যেগুলা। এবারের খবরটার হেডলাইনটাও আপনাদের একটু ভাবাবে। শ্রমিকদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্রদের বিরোধের পর বাস ধর্মঘট। জামালপুরের রাজীব পরিবহনের সব বাস সার্ভিস বন্ধের দাবিতে সড়ক অবরোধ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় শ্রমিকদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে একজন শ্রমিক আহত হয়েছেন। প্রতিবাদে প্রশাসনের কাছে বাস চালক, শ্রমিক ও যাত্রীদের নিরাপত্তা দাবি করে জামালপুর থেকে সব রুটের দূরপাল্লার বাস চলাচল বন্ধের ঘোষণা দিয়েছে বাস মিনিবাস মালিক সমিতি। আমি প্রায় 3টা মিনিট আপনাদেরকে ক্লান্ত হয়ে গেছি। যদি পড়তে থাকি 3 ঘন্টা, যদি পড়তে থাকি 3 দিন যাবে। এখন বৈষম্য বিরোধী শব্দটা এখন একটুখানি খটকার। বৈষম্য বিরোধী ছাত্ররা, ছাত্র কারা, এইটা বিশ্লেষণ করতে আমার আরও 2-3 ঘন্টা লাগবে।
তাদের সাথে বাস শ্রমিকদের, তাদের সাথে ছাত্রদলের, ছাত্রলীগ নাই, ছাত্র ইউনিয়নের, ছাত্র ফ্রন্টের, তাদের সাথে শিক্ষক কর্মকর্তাদের। সারা দেশে প্রশাসক নিয়োগ চলছে। আচ্ছা, সিভিল সার্জন হ্যান ত্যান এগুলো হচ্ছে, আপনার এখানে প্রশাসক সেখানে প্রশাসক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই বৈষম্য বিরোধীরা প্রভাব খাটিয়ে তাদের একজন পছন্দের বসিয়ে দিয়েছে। ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এই বৈষম্য বিরোধী অনুগত প্রশাসক বসেছেন। এবার সারা দেশের ইউনিয়ন কাউন্সিল, মেয়র টেয়র বা পৌর সিটি কর্পোরেশন সেগুলোতেও বসবে ধরেন, বা বসেছে। এতে করে কারা শক্তিশালী হচ্ছে, কারা দুর্বল হচ্ছে, যারা দুর্বল হচ্ছে তারা একটু ক্ষিপ্ত হবে স্বাভাবিক। বিএনপি চিন্তা করছে না, হিসাব করছে না, খোঁজ নিয়ে দেখেন। এই যদি চলতে থাকে, নির্বাচন যদি পিছাতে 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 থাকে, তাহলে যারা এখন এগুলো করছে, এই যে দখল বলি, এই বলি, সেই বলি, পছন্দ না বাস সার্ভিস বন্ধ করে দিতে হবে, মানে কি একটা তল্লাট, এগুলো করতে থাকলে শেষ পরিণতি ফিনিশিং কি, সেই প্রশ্নটা আপনাদের রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।